Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের প্রথম বর্ষপূর্তিতে মঙ্গলবার সকাল 10টায় রূপগঞ্জের ভুলতা গাউসিয়া ঢাকা সিলেট মহাসড়কে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। কয়েক হাজার বিএনপি নেতাকর্মী এই মিছিলে অংশ নেন। মিছিলের নেতৃত্ব দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি নাসির উদ্দিন, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান, নারায়ণগঞ্জ জেলা যুবদল নেতা অ্যাডভোকেট আমিরুল ইসলাম, রূপগঞ্জ থানা যুবদলের সভাপতি প্রার্থী আবু মাসুম। বক্তব্যে কাজী মনিরুজ্জামান বলেন, গত বছর এই দিনে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি। আমি তাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের আত্মত্যাগ আমরা কখনো ভুলব না। মিছিলটি ভুলতা গাউছিয়া থেকে গোলাকান্দাইল গোলচক্কর পর্যন্ত প্রদক্ষিণ করে। পরে ভুলতা ফিলিং স্টেশনে একটি সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে বিজয় মিছিল শেষ হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন রূপগঞ্জ থানা বিএনপির যুগ্ম সম্পাদক হাজী মিলন ভূঁইয়া, গোলাকান্দাইল ইউনিয়ন বিএনপির সহসভাপতি হাবিবুর রহমান, গোলাকান্দাইল ইউনিয়ন বিএনপির সহ সাধারণ সম্পাদক বজলু মিয়া, গোলাকান্দাইল ইউনিয়ন ৪ নং ওয়ার্ড বিএনপি নেতা মিন্টু মিয়া, গণশিক্ষা বিষয়ক সম্পাদক ইকবাল হোসেন, রূপগঞ্জ থানা বিএনপি নেতা মোফাজ্জল রহমতুল্লাহ, ৪ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক, তারাবো পৌরসভা কৃষক দল সভাপতি বেলায়েত হোসেন, সাধারণ সম্পাদক বাদল ভূঁইয়া সহ রূপগঞ্জ এলাকার বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, মহিলা দল সহ বিভিন্ন সংগঠনের হাজার হাজার নেতাকর্মীরা। রূপগঞ্জ এলাকা থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
বকুল, যিনি ৭১-এর মুক্তিযুদ্ধের গোলাপথে জীবন দিয়েছে, তাকেও আজকে এই দিনে স্মরণ করতে চাই। আমি আজকে স্মরণ করতে চাই ফারহান ফায়াজ, দুলাল, সোহেল সহ যারা জীবন দিয়েছে, এই কয়জন আমাদের রূপগঞ্জের মানুষ। বকুল যোদ্ধা হিসেবে বুকে হাত দিয়ে বলতে পারি, মুক্তিযুদ্ধের যে সেই চেতনাকে বিনষ্ট করেছে যারা, তার পরিণতি আপনারা দেখেছেন। ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা যারা বিনষ্ট করেছে, যারা নিজেদের ভাগ্য করার জন্য সেই মুক্তিযুদ্ধের বিজয়কে ব্যবহার করেছে, তাদের পরিণতি আপনারা দেখেছেন, বাংলাদেশের ১৮ কোটি মানুষ দেখেছে। প্রিয় নেতৃবৃন্দ, হওয়ার জন্য এই লড়াই নয়, এই লড়াই গণতন্ত্রের পথে হাঁটা শুরু করার জন্য লড়াই। এই লড়াই দেশের মানুষের অধিকার।
আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আমার ভাগ্য, আমি লড়াই করেছি, আমি মুক্তিযুদ্ধ দেখেছি, আমি সুন্দর দেশ উপহার দেওয়ার জন্য, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য, কিন্তু সেই রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার আগেই তাকে জীবন দিতে হয়েছে।
জিন্দাবাদ। আজকে স্বৈরাচার পতনের আজকে এক বছর পূর্তি উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা কাজী মনির সাহেবের নেতৃত্বে রূপগঞ্জের আপামর জনগণ,
ওই পাশে যান সবাই, সবাই পিছিয়ে যান।
রূপগঞ্জের আপামর জনগণ আমরা একসাথে রাজপথে আজকে দল নেমে এসেছি। আমাদের এই প্রোগ্রাম কাজী মনির সাহেবের দীর্ঘ 17 বছর রাজপথে আমাদের নিয়ে এই রাজপথে ছিল। কাজী মনির সাহেব আজও রাজপথে আছে, বিগত দিন রাজপথে থাকবে ইনশাআল্লাহ। নিষ্ঠা এবং নীতিমানের জন্য যিনি, যার মাঝে কোনো লোভ কাজ করে না।
এই স্বৈরাচার সরকারের নির্যাতন নিপীড়ন আমরা সহ্য করছি। আমরা সামনে যে দিনগুলো আছে, এই স্বৈরাচার সরকার পলায় যাওয়ার পরে আমরা যেই স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা আমরা 17 বছর পাই নাই। আমরা সামনে যেই সময় আছে, আমরা এই স্বৈরাচার সরকার যেন আর এই বাংলার জমিনে আর দাঁড়াইতে না পারে, আমরা এই সবাই মিলে যুব দল।
লড়াই করো। কে বলে রে জিয়া না? জিয়ার ভয় না। রহমানের ভয় না। পালাইছে রে, পালাইছে। হাসিনা পালাইছে। আওয়ামী লীগের গুন্ডারা। হুঁশিয়ার সাবধান। রহমান বীরের বেশে। আসবে ফিরে বাংলাদেশে। এই রূপগঞ্জে কোনো নেতা আছে? কতগুলো নেতা আছে? এই সেই নেতা। মনির ভাই। রাজপথে। আন্দোলনে। সংগ্রামে। আমরা কারা? তোমরা কারা? মনির ভাই। মনির ভাই।
ঠিক আছে।